আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রত্যেকে হ্যামস্টার নিয়ে কাজ করছি। হ্যামস্টার থেকে আপনি একদম ফ্রিতে কিভাবে ছয় মিলিয়ন নেবেন সেটি আজকে দেখিয়ে দেবো। এই ট্রিক্সটি আপনারা প্রতিদিনই অ্যাপ্লাই করতে পারবেন এবং প্রতিদিন নিতে পারবেন। তো কিভাবে নেবেন এই ভিডিওতে এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দেবো। যদি আপনারা ভিডিওটি স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। ভিডিওটি পুরোপুরি দেখেন এবং এটি আপনি কি বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। অলরেডি হ্যামস্টার আমাদের সে বাইবিটে লিস্টেড হয়ে গেছে। তো সেটা আপনারা কিভাবে করবেন, ফ্রিতে নেবেন আপনি ছয় মিলিয়ন, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে আমরা কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন, তাহলে আপডেট আপনারা পাবেন এবং এখান থেকে আপনারা ফ্রিতেই নিতে পারবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আপনাকে যেটি করতে হবে, এইখানটাতে চলে যাবেন, উপরে যে এখানে আর্ন, এইখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে একটু ই করতে হবে, স্ক্রল করতে হবে নিচের দিকে।
তো এখানে দেখতে পাচ্ছেন যে ম্যানটি আছে এইখানে আমাদের হ্যামস্টারের, এখানে লিখতে হবে। আমি এখানে লিখে দিচ্ছি প্রথমে এ, তারপরে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে অলরেডি এখানে লেখাটা হয়ে যাবে। আমি লিখতেছি, আপনারা দেখতে থাকবেন। তো এখানে কি লিখলে আপনার এখানে আসবে, আমি প্রতিদিন আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো এখান থেকে দেখে দেখে লিখে আপনারা এটি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাকাউন্টে বর্তমান ফাইভ মিলিয়ন আছে। তো এখানে আমি যখন কমপ্লিট করব লেখাটা, তো তারপর দেখতে পারবেন এখানে লেখার নিয়মটি হচ্ছে এখানে চেপে ধরতে হবে। চেপে ধরে রাখলে এখানে অক্ষর আসবে, সেটা আপনার এখানে হয়ে যাবে অলরেডি। দেখতে পাচ্ছেন আমি যেটি লিখতেছি, আপনারা এইভাবে প্রত্যেক দিনের জন্য আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা লিখবেন। তো এখানে লেখার পরে দেখতে পাচ্ছেন আমার অটোমেটিকলি এখানে যে লেখা আসবে টেক the price, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার পাঁচ মিলিয়ন থেকে ছয় মিলিয়ন হয়ে গেছে। এভাবে আপনারা প্রতিদিন এখান থেকে নিতে পারবেন। তো আনলিমিটেডভাবে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আমরা এখানে পুরো যে ইনস্ট্রাকশন থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, চ্যানেলে যুক্ত থাকবেন, ওইখানে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখান থেকে আপনারা এভাবে নিতে পারবেন। অলরেডি হ্যামস্টার আমাদেরকে পেমেন্ট দিবে। হ্যামস্টারটি আমাদের বাইবিটে লিস্টেড হয়ে গেছে, খুব শীঘ্রই বাইন্যান্সেও চলে আসবে। আমরা এখান থেকে অবশ্যই বিকাশ এবং নগদের মাধ্যমে পেমেন্ট নিতে পারবো। কিভাবে সেটি পেমেন্ট গ্রহণ করব অবশ্যই আমার ভিডিও দেবো আমি পরবর্তীতে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকলে আপনারা সেটা দেখতে পারবেন এবং আপনারা নিজেরাই আপনাদের যে ওয়ালেট কানেক্ট করতে পারবেন। যদি ওয়ালেট কানেক্ট করতে কারো সমস্যা হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।